শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। উনিশশো একাত্তর সালের এদিনে দখলদার পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসররা বাংলার শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করে। বুদ্ধিজীবী হত্যার ঠিক দুদিন পরই স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। যথাযোগ্য মর্যাদায় বুদ্ধিজীবী দিবস পালনের লক্ষ্যে সরকারি বেসরকারিভাবে নানা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনও কর্মসূচি গ্রহণ করেছে। দিবসটি উপলক্ষে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সকাল সাতটা পাঁচ মিনিটে প্রথমে রাষ্ট্রপতি, তারপর প্রধান উপদেষ্টা শ্রদ্ধা জানান। শ্রদ্ধা নিবেদনের পর উপস্থিত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে কুশল বিনিময় করেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। এদিকে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে দেয়া এক বাণীতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ ও পথ অনুসরণ করে একটি অসাম্প্রদায়িক ও মুক্তিযুদ্ধের চেতনা ভিত্তিক সুখী, সমৃদ্ধ এবং বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়তে পারলেই তাদের আত্মত্যাগ সার্থক হবে। বাণীতে রাষ্ট্রপতি জাতির সূর্য সন্তান শহীদ বুদ্ধিজীবীদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করে বলেন, আমি শহীদ পরিবারের শোক সন্তপ্ত সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। বাড়িতে বৈষম্যহীন চেতনায় উদ্বুদ্ধ হয়ে নতুন বাংলাদেশ গড়তে প্রত্যেককে নিজ নিজ অবস্থান থেকে কার্যকর ভূমিকা রাখারও আহ্বান জানান রাষ্ট্রপতি। শহীদ বুদ্ধিজীবী দিবসে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধী অপশক্তির যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র প্রতিহত করে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, ছাত্র শ্রমিক জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার একটি উন্নত, সমৃদ্ধ ও সুশাসিত বাংলাদেশ গঠনে অঙ্গীকারাবদ্ধ। শনিবার শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে দেয়া এক বাণীতে এই আহ্বান জানান প্রধান উপদেষ্টা। শহীদ বুদ্ধিজীবী ও মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে ডক্টর ইউনূস বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্কময় দিন। মহান মুক্তিযুদ্ধের শেষের দিনগুলোতে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসররা পরাজয় নিশ্চিত জেনে বাংলাদেশকে মেধাশূন্য করতে বুদ্ধিজীবীদের নির্মমভাবে হত্যা করে। খুব দ্রুত জনগণের ইচ্ছা অনুযায়ী নির্বাচন হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা আশা করি খুব দ্রুত জনগণের ইচ্ছা অনুযায়ী একটি নির্বাচনের ব্যবস্থা হবে। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাবেন। শনিবার সকালে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্র হত্যা ও গণহত্যা করে আওয়ামী লীগ জনবিচ্ছিন্ন হয়ে গেছে। এই কারণে তারা আজ শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে উপস্থিত হতে পারে নাই। তিনি আরও বলেন, পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। এই সুযোগের সদ্ব্যবহার করে আমরা বাংলাদেশকে একটি সত্যিকার অর্থেই গণতান্ত্রিক, আধুনিক ও একটি বৈষম্যহীন রাষ্ট্রে পরিণত করতে চাই। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, তরুণদের আত্মত্যাগের বিনিময়ে পাওয়া নতুন দেশ গড়ার দ্বিতীয় সুযোগ নষ্ট হতে দেয়া যাবে না। শনিবার রাজধানীর বুদ্ধিজীবী স্মৃতিসৌধে দাঁড়িয়ে তিনি এই প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
আসিফ নজরুল বলেন, শহীদ বুদ্ধিজীবীরা যে স্বপ্ন, প্রত্যয় এবং দেশপ্রেম নিয়ে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন তারই ধারাবাহিকতা ছিল জুলাই গণ অভ্যুত্থান। আমাদের তরুণরা, ছাত্ররা জীবনের মায়া উপেক্ষা করে গণতন্ত্র, মানুষের অধিকার, বৈষম্যহীন ও শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ ও দেশ গড়ার স্বপ্ন ধারণ করে অন্তর্বর্তী সরকার। একাত্তরের হানাদার বাহিনীর জুলুমের পুনরাবৃত্তি চব্বিশে করেছে আওয়ামী লীগ। শনিবার বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, একাত্তরে পাক হানাদার বাহিনী যেভাবে লোকজন ধরে নিয়ে গেছে, সেই পুনরাবৃত্তি জুলাইয়ে দেখা গেছে। ইউক্রেনের বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্র ও বিদ্যুৎ সরবরাহ সংক্রান্ত স্থাপনা লক্ষ্য করে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়ার সেনাবাহিনী। শুক্রবার ভোরের দিকে পরিচালিত এই হামলার শব্দ শোনা গেছে রাজধানী কিয়েভ থেকে শুরু করে বন্দরনগরী ওদেসা পর্যন্ত। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী এন্দ্রি সিবিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় এই তথ্য জানিয়েছেন। এক্সে দেওয়া পোস্টে তিনি জানান, রাশিয়া আমাদের বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহ ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়ার লক্ষ্য নিয়ে নিয়ে নিয়েছে। আমাদেরকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে। চলতি বছরের শুরু থেকেই ইউক্রেনের বিভিন্ন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ও সরবরাহ সংক্রান্ত স্থাপনাগুলোকে লক্ষ্য করে হামলা করছে রুশ বাহিনী। এর ফলে দুই হাজার চব্বিশ সাল দুই হাজার চব্বিশ সালে বছর জুড়ে বিদ্যুৎ সংকটে ব্যাপক মাত্রায় ভুগতে হয়েছে ইউক্রেনের জনগণকে। ইউক্রেনের বিদ্যুৎ পরিষেবা বিভাগের এক কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, অদূর ভবিষ্যতে ইউক্রেনের জ্বালানি গ্যাস সংক্রান্ত স্থাপনাগুলোতেও হামলা চালাতে পারে রুশ সেনারা। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখু মধ্যপন্থী নেতা ফ্রাঁসোয়া বাইরুকে দেশটির নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন। ফ্রাঁসোয়াকে নিয়ে চলতি বছরেই চারজন প্রধানমন্ত্রীর দেখা পেল ফ্রান্স। তিয়াত্তর বছর বয়সী ফ্রাঁসোয়া ফ্রান্সের ডেমোক্রেটিক পার্টির নেতা। তিনি প্রেসিডেন্ট মাখুর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। মাখু দুই হাজার সতেরো সালে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে ফ্রাঁসোয়া বাইরুকে তার অত্যন্ত ঘনিষ্ঠ হিসেবে দেখা হয়। গত সপ্তাহে ফ্রান্সের পার্লামেন্টে প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ের বিরুদ্ধে অনাস্থা ভোট অনুষ্ঠিত হয়। ভোটে ডানপন্থী জোটের এ নেতা হেরে যান। তার সরকার টিকে ছিল মাত্র তিন মাস। ফিলিস্তিনের গাজা উপত্যকায় এখনও পূর্ণমাত্রার অভিযান জারি রেখেছে ইসরায়েলি বাহিনী। চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি সেনাদের গোলায় নিহত হয়েছেন অন্তত চল্লিশ জন ফিলিস্তিনি এবং আহত হয়েছেন আরও আটানব্বই জন। শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, সর্বশেষ এই হামলার পর গত চোদ্দ মাসে গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে চুয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর জনে। এছাড়া এই সময় আহত হয়েছেন আরও এক লাখ ছয় হাজার চারশো চুয়ান্ন জন। এক মাসের বেশি সময় পর চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে অচলাবস্থা কাটতে চলেছে। ভারতের চাওয়া অনুযায়ী হাইব্রিড মডেলে আয়োজিত হবে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি। এক্ষেত্রে ভারত ক্রিকেট দল পাকিস্তানে না গিয়ে নিজেদের ম্যাচ খেলবে দুবাইয়ে। আর হাইব্রিড মডেল মেনে নেওয়ার বিনিময়ে পাকিস্তানের দেওয়া শর্তও পূরণ হচ্ছে। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না পাকিস্তান ক্রিকেট দল। লিগ পর্যায়ে নিজেদের ম্যাচ খেলবে শ্রীলঙ্কার কলম্বোতে। ভারতের ক্রিকেট বোর্ড এবং পাকিস্তানের ক্রিকেট বোর্ড এ বিষয়ে সমঝোতায় পৌঁছেছে বলে দেশ দুটির সংবাদ মাধ্যম জানিয়েছে।
ত্রুটিপূর্ণ অ্যাকশনের কারণে সাকিব আল হাসানের বোলিং নিষিদ্ধ করেছে England and Wales Cricket Board E C B. তিনি ইসিবি আয়োজিত কোনো প্রতিযোগিতায় বোলিং করতে পারবেন না। তিন মাস আগে কাউন্টি ক্রিকেটে তার অ্যাকশন প্রশ্নবিদ্ধ হওয়ার পর পরীক্ষায় পাশ না করায় এই শাস্তি দিয়েছে ইসিবি। শুক্রবার এক বিবৃতিতে বাংলাদেশের শীর্ষ এই ক্রিকেটারকে এমন শাস্তি দেওয়ার কথা জানায় সংস্থাটি। আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেট মিলিয়ে বিশ বছর ধরে ক্রিকেট খেলা সাকিব এমন পরিস্থিতিতে প্রথম পড়লেন। ইসিবি জানায়, চলতি মাসের শুরুতে লাফবারো বিশ্ববিদ্যালয়ে স্বাধীনভাবে সাকিবের বোলিংয়ের পরীক্ষা নেওয়া হয়। এতে তার অ্যাকশন অবৈধ বলে ধরা পড়েছে। গত দশ ডিসেম্বর পরীক্ষার ফল হাতে পেয়েছে ইসিবি। বোলিংয়ের নিষেধাজ্ঞাও সেদিন থেকেই কার্যকর হয়েছে।